আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো ইমো একাউন্ট কিভাবে চিরতরে ডিলিট করবেন। অনেকেই কিন্তু imo account delete করার ক্ষেত্রে কিন্তু একটি ভুল অ্যাপ ইনস্টল করা আছে, শুধু এই ইমো অ্যাপটি আপনাদের ফোন থেকে আনইনস্টল করে দেন। আনইনস্টল করে কিন্তু মানে হলো আপনাদের ফোন থেকে ইমোটি আনইনস্টল হয়ে গেলে কিন্তু ইমোতে কিন্তু আপনাদের সেই অ্যাকাউন্টটি কিন্তু থাকলো, সেখান থেকে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটি ডিলিট হলো না। এটি কিভাবে ডিলিট করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ইমো অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পর আপনারা আপনাদের প্রোফাইলের উপর ক্লিক করে দেবেন। প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে সেটিংস নামে একটা অপশন আছে, সেই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে, সেই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন যে ডিলিট imo account, সেই ডিলিট ইমো অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অ্যাপ্লাই ডিলেট, অ্যাপ্লাই ডিলেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কী জন্যে আপনাদের ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন এখানে একটি রিজন দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে একটি হচ্ছে লক আউট এবং দ্বিতীয়টি হচ্ছে কন্টিনিউ ডিলিট। প্রথমটিতে দিলে আপনাদের ইমো অ্যাকাউন্টটি লক আউট হয়ে যাবে এবং কন্টিনিউ ডিলিটে লেখা আসে দিলে এখান থেকে পার্মানেন্ট আপনাদের ইমো অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার।